আমরা শিয়া-সুন্নির কোনো ভেদাভেদ নাই, সবই আপনার নমাজ পড়ে। আমরা
আমরা নামাজ পড়ি, সুন্নিরাও নামাজ জামাত পড়েন, শিয়ারও জামাত পড়েন।
আজকে এসেছি কুলাউড়ার জমিদার বাড়িতে, মৌলভীবাজারের কুলাউড়ার পৃথিমপাশায় এই জমিদার বাড়ি। এখানে যে আকর্ষণীয় যে বিষয়টা, এই বাড়িতে রয়েছে একটি ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী মসজিদ। সেই মসজিদে শিয়া এবং সুন্নি সম্প্রদায় একসাথে সবাই নামাজ আদায় করেন। তাদের মধ্যে নেই কোনো ভেদাভেদ, সবাই আন্তরিকতার সহিত এই মসজিদে নামাজ আদায় করেন শিয়া এবং সুন্নি। এই মসজিদের সার্বিক তথ্য এবং আদ্যোপান্ত আপনাদের সাথে শেয়ার করব।
পৃথিমপাশা নবাববাড়ি মসজিদ সম্প্রীতির এক অনন্য নিদর্শন। এই মসজিদে শত বছর ধরে শিয়া-সুন্নী পাশাপাশি সময়ে একসাথে নামাজ আদায় করেন।
ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা।
মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায় অবস্থান পৃথিমপাশা নবাব বাড়ির। প্রায় তিনশো বছরের ঐতিহ্যকে ঘিরে রয়েছে প্রাচীনতম কালের সাক্ষী ঐতিহাসিক নবাব বাড়ি মসজিদ। বহু বছর থেকে শিয়া-সুন্নী উভয় অনুসারীরা সম্মিলিতভাবে এখানে আজান ও নামাজ আদায় করেন, যার কারণে পৃথিমপাশা জমিদার বাড়ির এই মসজিদটি সম্প্রীতির এক অনন্য নিদর্শনে পরিণত হয়েছে।
এই মসজিদ বহুত পুরানা মসজিদ, যে মসজিদে আমরা বাপ দাদা চাচা আমরা এখন পর্যন্ত, আজকে এই মসজিদের বয়স অনুমানিক দুইশো বছর হবে। আমরা নামাজ পড়ি, সুন্নিরাও নামাজ জামাত পড়েন, শিয়ারও জামাত পড়েন, কোনো ভিন্ন ভিন্ন জামাত হয় কিন্তু তাতে কোনো অসুবিধা নেই। আমরা নামাজ শান্তিপূর্ণভাবে আমরা আদায় করতেছি, এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা আদায় করতেছি, আমরা আমাদের কোনো অসুবিধা হচ্ছে না, আর হবেও না ইনশাল্লাহ। আমরা আগামীতে এভাবে মিলেমিশে একত্রিত হয়ে আমরা নামাজ আদায় করব, তাতে কোনো অসুবিধা নেই।
আমরা শিয়া-সুন্নির কোনো ভেদাভেদ নাই, সবই আপনার নমাজ পড়ে। আমরা দিমু আজান, তারাও আজান দিবা, জমা জাজি চলে। আমরা তরিকায় আমরা চলিয়ার, তারা তরিকায় তারা চলে। এখানে লাগে কেউ ভেদাভেদ নাই, সবে পালন করতে পারে, এখানে কোনো অসুবিধা নাই। আমরা সবে একে অন্য মিলিয়ে চলিয়া, মিলেমিশে চলিয়া, সুন্দরভাবে চলিয়া, কোনো ভেদাভেদ নাই। যার ধর্ম যার পালন করিয়া, বুঝছেন নি? কোনো শিয়ারও ধর্ম নয়, শিয়ার ধর্ম শিয়া, সুন্নি ধর্ম সুন্নি পালন করা। এখানে জমাত সব দো পার্টির ওর। এইভাবে আমরা মিলেমিশিয়া শান্তিতে চলিয়া।
প্রতিদিন এই মসজিদে শিয়া ও সুন্নি অনুসারীরা পৃথকভাবে আজান দেন। আজানের পর স্ব স্ব অনুসারীরা পৃথকভাবে নামাজ আদায় করেন। অন্যান্য দিন উপস্থিতি কম হলেও প্রতি জুম্মাবারে উভয় অনুসারীরা মানুষের উপস্থিতি থাকে বেশি এবং জুমার দিনে উভয় অনুসারীরা পৃথক আজান ও পৃথকভাবে নামাজ আদায় করেন। এভাবে দীর্ঘদিন থেকে চলে আসলেও তাদের মধ্যে কোনো বিরোধ বা বিবাদের তৈরি হয়নি, বরং কাঁধে কাঁধ মিলিয়ে শত বছর ধরে ভ্রাতৃত্বের নিদর্শন ধরে রেখেছেন শিয়া ও সুন্নি অনুসারীরা। ধর্মীয় প্রচার কাজের অংশ হিসেবে নবাব বাড়ির সম্মুখে শান বাঁধানো বিশাল দিঘির পশ্চিম পারে মুঘল ও পারস্যের স্থাপত্যের আদলে নির্মিত করা হয় মসজিদটি। তিন গম্বুজ বেষ্টিত এই মসজিদটিতে রয়েছে নানা কারুকার্য ও নান্দনিক স্থাপত্য শিল্পের নিদর্শন। অনেক কিংবদন্তি ও ইতিহাসের সাক্ষী হয়ে থাকা এই ঐতিহাসিক নবাব বাড়িতে মুঘল আমল থেকে অনেক বরেণ্য ব্যক্তিরা এসেছেন। এই মসজিদে নামাজ আদায় করেছেন ইরানের রাজা রেজা শাহ পেহলভি, তৎকালীন পূর্ব পাকিস্তানের সেনা প্রধান জেনারেল আইয়ুব খান, পূর্ব পাকিস্তানের গভর্নর খাজা নাজিমুদ্দিন প্রমুখ। এছাড়া বহু নবাব, উপমহাদেশের অনেক উর্দু ও ফার্সি কবি, বিখ্যাত সাহিত্যিকদেরও এখানে পদার্পণ ঘটে এই মসজিদে।
এই পৃথিবী সম্পূর্ণ পৃথিমপাশা গ্রামে আপনার মসজিদ ছিল দুইটা, একটা যেটা এখন রবিরবাজার মসজিদ, এটাও পৃথিমপাশা গ্রামের মসজিদ, আর একটা আমাদের বাড়ির মসজিদ। স্বাভাবিকভাবে এই দুই মসজিদেই মানুষ নামাজ পড়তো এবং এই ধারা এই ধারা এখনও অব্যাহত আছে। কারণ আমাদের পক্ষ থেকে আমাদের মধ্যে তো কোনো মনোমালিন্য নাই, আমাদের মধ্যে এইগুলা নিয়ে বিরোধ নেই। আমি আমার মজহব অনুযায়ী যে কিছু পালন করি এবং ওনারা ওনারা মতো, আমি এখানে কেউ বাধা দিচ্ছে না কাউকে।
ঐতিহাসিক এই মসজিদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সাথে থাকার জন্য।